হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি সবাই ভালো আছো। তো দু একদিন ধরে নিউজ চ্যানেলে তোমার শুভেন্দু অধিকারী আর Humayun Kabir-এর বিতর্ক চলছে। তো ওই বিতর্কের প্রভাবে Humayun Kabir-এর নিজস্ব পার্টি টিএমসি টিএমসি পার্টি থেকে তাকে শোকজ করা হয়েছে। তাও Humayun Kabir মহাশয় তিনি একটা কথা বললেন যেটা আমি একমত, সেটা হলো যে দলের থেকে, নিজের পার্টির থেকে তার জাতি ধর্ম আগে। দল যদি আমাকে বহিষ্কার করে আমি মেনে নেব, কিন্তু আমার জাতি ধর্ম আগে। এই কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। সেই ফুটেজটা তোমরা দেখে নাও, তারপরে আরও কথা বলবো।
সেই ক্লিপই আমাকে পাঠানো হয়েছে যে আমি কেন এই ধরনের কথা বলেছি। তা আমি এই সেটার ব্যাখ্যা দিয়েছি যে আমি দলের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে মাননীয় স্পিকারের ডেকোরাম বা বিধানসভার ডেকোরাম কোনো ভঙ্গ করিনি। আমি এখনও অনড় আছি, ভবিষ্যতেও অনড় থাকব। এবং আমার চিঠিতে কোথাও আমি এই বক্তব্য বলার জন্য দুঃখ প্রকাশও করিনি, ভবিষ্যতেও করব না। আমার কাছে আগে আমার জাতি, তারপরে আমি দলের এমএলএ।
তো ফুটেজটা তোমরা সবাই দেখলে, ভিডিও ফুটেজটা নিউজ চ্যানেলে সব দিয়েছে। তো Humayun Kabir-এর এই কথাটা শুনে আমার আর একটা কথা মনে পড়ে গেল, যেটা হচ্ছে পিএম মোদিজি একদিন বলেছিলেন এইরকম একটা সেম কথা, যে আমি আমার পার্টি দলের জন্য, ভোট ব্যাংকের জন্য আমি নিজের ধর্মকে বিসর্জন দিতে পারবো না। এটা তিনি বলেছিলেন, এরকম একটা এই ধরনের একটা কথা বলেছিলেন। তো আমি এই দুজনকে তুলনা করছি না, কিন্তু আমি এই দুজনের কথায় আমি একমত। তিনি একজন হিন্দু মোদিজি, Humayun Kabir মহাশয় একজন মুসলমান, কিন্তু দুজনের কথা সেম মোটামুটি, আর আমি এদের দুজনের কথাতেই একমত। কিন্তু কিছু কিছু যারা দাদু জেঠু কাকু আছে টিভিতে এসে বক্তৃতা দেয়, নেতা নেত্রী আছে যারা টিভিতে এসে বক্তৃতা দেয়, তারা এখন বলছে যে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে। তো আমি বলি যে জ্ঞানী বাবা, এতদিন কোথায় ছিলেন আপনি? এই যে পঁচাত্তর বছর হয়েছে রাজনীতি, আপনারা দেখতে পাননি না কানে শোনেননি না কি ব্যাপার? এখন আপনারা বলতে এসছেন কেন? কংগ্রেস আপনার ভোট ব্যাংকের জন্য মুসলমানদের ইউজ করেনি? করেনি বলেন তো?
সবাই যদি বিজেপিকে খারাপ বলে তাহলে চলবে? এখনকার মানুষ বুঝতে শিখে গেছে। আপনি একটা পার্টি দেখবেন না যে হিন্দুদের সাপোর্ট করে। আমি কোনো ধর্মকে খারাপ বলছি না, আপনারাই বুঝবেন যে কোনো পার্টি হিন্দুকে সাপোর্ট করে একমাত্র বিজেপি ছাড়া। ইন্ডিয়াতে যদি একশোটা পার্টি থাকে তো নিরানব্বইটা হিন্দুদের বিরোধিতা করে। এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত দাদু টাইপের লোক আছে যারা নাস্তিক, খবরে আসবে দেখবে, বিতর্ক করবে কিভাবে, এমন এমন কথা বলে হিন্দুদের গালিগালাজের সমান ব্যাপার। তারা এতদিন ছিল না, তারা পঁচাত্তর বছর যে রাজ করেছে, এখন দিদি যে রাজ করছে, ভোট ব্যাংক ইউজ করছে, সেই হিসেবে কথা বলে না তারা। ওই ধর্মটা দেখে না যে ওটা ধর্ম নিয়ে রাজনীতি না, ওদের চোখে পড়ে না। আর এদিকে শুধু একটা বিজেপি হিন্দুকে সাপোর্ট করে বলে যে এরা ধর্ম নিয়ে রাজনীতি করছে। আমাদের বোকা পেয়ে গেছেন আপনারা। আর এই যত সব দাদু জেঠুরা আছে না আগেকার আমলের, এরাই হচ্ছে বিষ, বিষ মাল সব। আপনাদের বলবো যে হুমায়ুন কবিরকে দেখে শিখুন। টিএমসির নেতা নেত্রী যারা হিন্দু আছেন তাদেরকেও বলবো হুমায়ুন কবিরকে দেখে শিখুন, কিছু শিখতে পারবেন। আমি বললাম তো যে হুমায়ুন কবির মহাশয় যে কথাটা বলেছে যে আমার জাতি ধর্ম আগে দল পরে, আমি একমত। কোনো একটা কেউ কথা বলেছে? কেউ কিছু বলেনি। আর তিনি সত্যি ভালো কথা বলেছেন আমার জ্ঞানে যেটা বলে। তোমরা কি ভাবো কমেন্টে জানিও। আর যারা আঠেরো থেকে তিরিশ বছরের ছেলেপিলে আছো, ভাই বোনেরা আছো, তোমরা ভেবেচিন্তে ভোট দিও। আর সবাই ভালো থেকো, সুখে থেকো। নমস্কার।